প্রার্থী তালিকা ঘোষণার আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল বিজেপির লোকসভা নির্বাচনের প্রচার। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের প্রার্থী হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ তিনি পূর্ব মেদিনীপুর জেলার ময়নায় ভোট প্রচারে এসেছেন। ময়নার নতুন পুকুর এলাকার ভান্ডার চন্ডী মন্দিরে পুজো দিয়ে এখানকার প্রচার শুরু করেছেন তিনি। তাকে দেখতে রাস্তার দুপাশে ভিড় জমিয়েছিল অগণিত মানুষ। পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি মানুষের সঙ্গে কথা বলেন, সারলেন জনসংযোগও। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।